এই জন্য ক্ষমা চাওয়া কোনো সময় যেন বাদ না যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বোঝাতে পারলাম? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি বলতে থাকবেন, যেন আপনার আমলনামায় পাপ জমা না হয়। এখানে আরেকটা জিনিস বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বান্দা যখন পাপ করে, এই না আপনারা তো অনেক ভালো, দেখেন তো সবাই বসে আছে, বসে থাকেন, দেখেন তো এরা দুজন কত সুন্দর বসে আছে, আপনি এখানে এসে বসেন, এখানে আসেন, আসেন। আপনার ব্রেন বেশি, বুঝতে পারছিস, এত ছোট বয়সে যে চশমা লাগছে, ব্রেন বেশি। আপনি বসেন এখানে, উপরে বসেন, মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে। যখন কোনো বান্দা পাপ করে, নেকি যে লেখে এই ফেরেশতাও বলে তুই পাপটা লিখিস না, থাম। আল্লাহ তাকে সময় দেয় 6 ঘন্টা। কয় ঘন্টা? 6 ঘন্টা সময় দেয়, সে ক্ষমা চাই কি না। প্রথমত যে দোয়াটা করেছে, এই আর কথা বলা যাবে না, ঠিক আছে? চুপচাপ বসেন, কথা বলবেন না, না আপনারা বসেন, মনোযোগ দিয়ে বসে থাকেন, কথা বলবেন না। এই যে আপনারা এখানে আসছেন, এই যে আসার যে ফজিলত, সেই অনুযায়ী আল্লাহ আপনাকে কবুল করেছেন বলেই এসেছেন। আমি ছোট ছোট করে বলবো, লম্বা কথা বলবো না। আল্লাহ রব্বুল আলামিন আরশ থেকে, আসমান থেকে ঘোষণা করেন, যারা এই ধরনের মজলিসে অংশগ্রহণ করে, আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলেন, কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, মাজলিস শেষ হয়ে গেছে, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। 2 নম্বর, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত, আর তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর তোমাদের পাপ নাই। 1556 নম্বর হাদিস, তাবরানি আওসাতের মধ্যে হাদিসটা এসেছে, সনদ সহি। সহি মুসলিমে এসেছে 2689 নম্বর হাদিস। যখন আপনাদের ব্যাপারে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করেন ফেরেশতারা, তখন আল্লাহ ফেরেশতাদেরকে সামনে রেখে বলেন, সাক্ষী রেখে বলেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। কে বলছেন? আল্লাহ। ক্ষমা করে দিয়েছি, গফারতু লাহুম, আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। 2 নম্বর, ফাআতাইতুহুম মা সালু, আর মাজলিসে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। তাহলে আপনি এখানে এসে যে দোয়াটা করবেন সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। কোনো দোয়া করেছেন? আমি একটা দোয়া করেছি যে যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। বলিনি এটা? আপনি কি বলেছেন? বুঝেননি কথাটা? এই যে মাগরিব থেকে বা আসর পর থেকে আলোচনা শুনছেন আপনারা, এই মাজলিসে বসে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেন না, কবুল করেন। আল্লাহর ভাষাটা কি? তবে এটা মনে রাখবেন, কথাটা খুব ছোট কিন্তু ভারী অনেক। পাপ থাকা অবস্থায় আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। কয়েকটা হাদিস এসেছে। আগে বললেন কি, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি যারা মাজলিসে অংশগ্রহণ করেছে তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। এক। এরপরে বলছেন ফাআতাইতুহুম মা সালু, অতঃপর তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। বুঝেছেন তাহলে, তাই না? যে পাপ ঘাড়ে থাকা অবস্থায় আপনার দোয়া কবুল হবে না। কথাটা কি মনে থাকবে? আপনার কাছে চাওয়া, আপনি আল্লাহর কাছে এটা চাচ্ছেন, ওইটা চাচ্ছেন, এটা দেও, কিন্তু ঘাড়ে পাপ থাকা অবস্থায় কবুল হবে না। আগে যে হাদিসটা অনুবাদ করলাম সেম এক এরকমই, যেমন কুমু মাগফুর আল্লাকুম ফাবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এরপরে বলছেন অতঃপর তোমাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তা বুঝেন, পাপ ক্ষমার আগ পর্যন্ত প্রতিদান আপনি পাবেন না। এটাকে বোঝানো গেল কি? বুঝলেন কি? এই জন্য ক্ষমা চাওয়া কোনো সময় যেন বাদ না যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বোঝাতে পারলাম? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি বলতে থাকবেন, যেন আপনার আমলনামায় পাপ জমা না হয়। এখানে আরেকটা জিনিস বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বান্দা যখন পাপ করে, এই না আপনারা তো অনেক ভালো, দেখেন তো সবাই বসে আছে, বসে থাকেন, দেখেন তো এরা দুজন কত সুন্দর বসে আছে, আপনি এখানে এসে বসেন, এখানে আসেন, আসেন। আপনার ব্রেন বেশি, বুঝতে পারছিস, এত ছোট বয়সে যে চশমা লাগছে, ব্রেন বেশি। আপনি বসেন এখানে, উপরে বসেন, মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে। যখন কোনো বান্দা পাপ করে, নেকি যে লেখে, এই ফেরেশতাও বলে তুই পাপটা লিখিস না, থাম। আল্লাহ তাকে সময় দেয় 6 ঘন্টা। কয় ঘন্টা? 6 ঘন্টা সময় দেয়, সে ক্ষমা চায় কি না। পাপ করার পরে আল্লাহ সময় দেন কয় ঘন্টা? 6 ঘন্টা সময় দেন। আল্লাহু আকবার। লেখেন না, 6 ঘন্টা পার হয়ে গেলে ক্ষমা যদি না চাই, এরপরে আল্লাহ বলেন এবার লিখে রাখ। তাহলে আল্লাহর রহমত বড় না আপনার অন্তর ছোট?
আপনার অন্তর ছোট না? 6 ঘন্টা পার হয়ে গেল, এরপরে বললেন না আপনি আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি এর পাপ কোনোদিন করব না, এটা বলার সুযোগ হয়নি। তো এই কথাটা মনে রাখবেন, কিছু পেতে হলে আগে কি করতে হবে? ক্ষমা চেয়ে নিতে হবে। আমি কথাটা একটু লম্বা করে ফেললাম মনে হয়। 3 নম্বর আর একটা কথা বলেন, এই যে দোয়া কবুল হয়, আজকেরটা তো কবুল হতে পারে, তাই না? আমরা কি চেয়েছি? জান্নাত। কি চেয়েছি? জান্নাত। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস চেয়েছি। আল্লাহ আরেকটা কথা বলেন, ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা যে পরিমাণ পরিশ্রম করেছে, সময় দিয়েছে, আমি এর কারণে পূর্ণ নেকি দান করেছি। এই ফজিলতগুলো যখন আল্লাহ ফেরেশতাদের সামনে বলেন, ফেরেশতারা মনে করে যে এই মাজলিসে বসছে তাও এত ফজিলত, তাহলে আপনি মাজলিসে এসে বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, বলতে পারবেন না? আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও, আমার আব্বা আম্মা মারা গেছে, আমার স্বামী বা আমার স্ত্রী মারা গেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিয়ে তাকে জান্নাতে রাখো, বলা যায় না? এই কথাগুলো বলার জন্য কি কামেল পাশ করা লাগবে? মাস্টার্স পাস, ডক্টরেট ডিগ্রি নেওয়া লাগবে? না, আপনি বলতে পারবেন, কিন্তু আগে জানেন যে মাজলিসটা এত গুরুত্বপূর্ণ। ফেরেশতারা বলে, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুল খাত্তা ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম। আল্লাহ শোনেন শোনেন শোনেন, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, লোকটা খুব খারাপ, বিরাট পাপী মানুষ, এই রাস্তা দিয়ে যাচ্ছিল, লোকগুলোকে দেখে সে বসে গেছে, সে প্রোগ্রামে আসেনি। বোঝা গেছে না? আপনি কি তাকেও মাফ করে দিলেন? তাহলে এই ফজিলত দেখে বাদী হয়েছে কে? ফেরেশতারা বাদী হয়ে গেছে। ইয়াকুলুনা ইয়া রব, তারা বলে। এই অভিযোগ শুনে আল্লাহ বলেন ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। একদিকে লোকটা প্রোগ্রামে আসেনি, আর একদিকে মানুষটা বড় পাপী। কথা কি বোঝাতে পারলাম? ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট দিচ্ছে, অভিযোগ দিচ্ছে, ফিহিম ফুলানুন আব্দুল খাত্তা, এর মধ্যে একটা বড় পাপী মানুষ বসে গেছে।
তাকেও কি মাফ করলেন? আল্লাহ কি বললেন? ওয়ালাহু গফারতু, আরে ওকেও মাফ করে দিয়েছি আমি। তাহলে এই ধরনের মাজলিসে বড় কোনো অপরাধী ব্যক্তি এসে বসলেই আল্লাহ মাফ করে দেবেন। এরপর ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন হুমুল জুলাসা, আরে ফেরেশতারা, হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে যেই বসবে সে আমার রহমত, দয়া, ক্ষমা থেকে নিরাশ হবে না। পরিষ্কার হয়েছে কি আপনাদের কাছে? তাহলে এত সুন্দর জায়গায় আসার জন্য আল্লাহর রহমত ছাড়া সম্ভব? সম্ভব না। আর একটা হাদিস আসছে তাবরানি কাবিরের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মাজলিসে কিছু শিখার জন্য অংশগ্রহণ করে, আল্লাহ তাকে পূর্ণ একটি হজ্জের নেকি দান করেন।